ভাত বসিয়েছি। শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো? সসপ্যানে বসিয়েছি ভাত। সসপ্যানে ভাত বসালে না আমার সুবিধা হয় ভাতের ফ্যানটা ধরাতে। এদিকে ভাত বসিয়েছি আর ওদিকে শাক বাছছি। তো এই ঘরটা খুব গরম, তো তার জন্য আমি নিচের মধ্যে, শাকটা বাছি, কারণ এই ঘরে শাক বাছে না খুব ঘেমে যাব। এই যে দেখো যাচ্ছি। এই যে শাক, কি শাক বলো তো? পালং শাক। এই যে পালং শাক, ঢেঁকিয়া শাক বলি, দেখেছ? এই শাকটা রান্না করব, এই শাকটা রান্না করব আর ডাল রান্না করব। এখন মুসুরি ডাল করব, মুসুরি ডাল লেবু দিয়ে খাবো।